আমি আমার ছাত্র ভাইদের প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শিক্ষা পেয়ে আমাদের যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আছে, আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই এবং আমার কিছু দাবি নিয়ে আমি তার কাছে স্বয়ং নিজেই কথা বলতে চাই। যেমনটা আমার শিক্ষা ব্যবস্থার একটা পরিবর্তন বিষয়ে যাইতে যিনি উপদেষ্টা রয়েছেন তার কাছে এই আমাদের গ্রামীণ ভূমি উন্নয়ন বিষয় নিয়ে আমাদের গ্রামীণ শিক্ষার্থীদের ইন্টারনেটের আওতায় এসে তার কুফল এবং সুফল যেগুলো আছে তার বিষয়ে কিছু জানতে চাচ্ছি এবং গ্রামীণ শিক্ষার্থীদের খেলাধুলার বিষয়ে যে কথাগুলো আছে সেসব বিষয়ে আমি আমাদের খেলাধুলার জন্য যে উপদেষ্টা রয়েছেন তার কাছে কিছু বলতে চাচ্ছি। এছাড়াও আমি আমাদের আমার প্রধান উপদেষ্টা যিনি রয়েছেন, এই আমার ভাইদের প্রেরণায় যাকে আমরা প্রধান উপদেষ্টা হিসেবে নির্বাচন করেছি, একজন শিক্ষার্থী হিসাবে, একজন ছাত্র সমাজের এক হিসাবে আমি তার সাথে কথা বলতে চাচ্ছি এবং দেখা করতে চাচ্ছি।
আজকে আপনাদের এই স্কুল অ্যান্ড কলেজের মানববন্ধনটি হলো যে শহীদ মিরাজকে নিয়ে, এ বিষয়ে আপনার কাছে একটু জানতে চাই যে কেন মানববন্ধন করলেন?
আমার ভাই শহীদ মিরাজ, সে অত্র প্রতিষ্ঠানের সাবেক শিক্ষার্থী ছিল এবং সে এই আন্দোলনে গিয়ে সে আমাদের দাবি অর্জনের জন্য গিয়ে নিজে জীবন দিয়েছে। আজ যদি সে জীবন না দিত, সে যদি আন্দোলনে সামিল হতো না, ভবিষ্যতে আমরাও এই কোটার পক্ষপাতিত্বে পড়ে আমাদের মেধাও কিন্তু বৈষম্যের মাঝে পড়ে যেত এবং সে আমাদের মেধাকে জাগ্রত করার জন্য আমাদের কথা ভেবে সেই আন্দোলনে সামিল হয়েছে এবং নিজের জীবনটা দিয়ে দিয়েছে। কাজেই ওর এই জীবনের যে ত্যাগ রয়েছে সেটা আমাদের স্বীকার করা উচিত এবং এই ত্যাগের স্বীকারের জন্য আমরা তার আত্মার জন্য যে বিচার চাচ্ছি সেটা আমাদের কর্তব্য থেকেই আমরা করছি।
আমরা অনেক আগে থেকেই জানি যে আমাদের বড় ভাইরা এবং বোনেরা সকলে মাঠে ঝাঁপিয়ে পড়েছে আমাদের মুক্তির জন্য। ওরা আমাদের জন্যই কাজ করেছে যাতে আমরা ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। ওরা যে আজকে জীবন দিল, ওরা এটা ভাবেনি যে আমরা আমরা আজকে মারা যাব। ওরা ওরা এটা ভাবেনি যে আমরা আজকে প্রাণ দিব, আমরা এসব ইয়ে করে কি করব। ওরা ভেবেছে শুধু আমাদের কথা। তাই আমরা আজ এখানে রাজপথে নেমেছি। আমাদের বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী মোহাম্মদ মিরাজুল ইসলাম মিরাজ ভাই মারা গিয়েছেন, এতে শহীদ হয়েছেন। আমরা তার খুনের বিচার চাই। আমরা এই দাবিতে আজ রাজপথে নেমেছি। তার খুনের বিচার যতদিন না হচ্ছে ততদিন আমরা রাজপথে থাকবো, এটা আমাদের প্রতিজ্ঞা।
বন্ধন হয়েছে আমাদের একমাত্র ভাই মহিষখোচা স্কুল অ্যান্ড কলেজের সাবেক সাবেক শিক্ষার্থী ছিল বড় ভাই মিরাজ ভাই। তিনি ছিলেন অকুত ভাই, একজন প্রতিবাদী ছেলে, তিনি প্রতিবাদ করতেন। আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বড় ভাই আন্দোলন করতে গিয়ে তিনি গুলিবদ্ধ অবস্থায় মারা যান। আমরা এর প্রেক্ষিতে আজকে এই আন্দোলনটা করতেছি। আমরা আমার ভাইয়ের হত্যার বিচার চাই। আমার ভাইকে মারা হইল কেন, আমরা এটার বিচার চাই।
আর এর সাথে জড়িত কিছু আরো আছে, আমরা তাদেরও বিচার চাই, স্বৈরাচারের বিচার চাই, বিচার করতে হবে।
জানি যে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন চলেছিল, সেইখানে অনেক ছাত্রছাত্রী অংশ নিয়েছিল। তার মধ্যে আমাদের এলাকার হচ্ছে মিরাজুল ভাইয়া, তিনি অনেক সাহসী ছিল। আর আমাদের প্রত্যেকেরই উচিত, প্রত্যেক একজন স্টুডেন্ট হিসেবে আমাদের প্রত্যেকেরই মিরাজুল ভাইয়ের মতো হওয়া উচিত, কেননা তিনি অনেক সাহসী। বৈষম্য বিরোধী সংস্কারে তিনি ওখানে আন্দোলনে গিয়েছিলেন এবং তিনি সেখানে তার মত প্রকাশ করেছিলেন যে আমরা এই স্বৈরাচারী চাই না, এই স্বৈরাচারীর পতন চাই। আর আমাদের একজন স্টুডেন্ট হিসেবে সবসময় দায়িত্ব ও কর্তব্য মিরাজুল ভাইয়ের মতো সাহসী হওয়া, এবং যা আমরা সমাজে আমরা মত প্রকাশ করতে পারবো এবং মত প্রকাশ করতে পারবো, এরকম সরকার চাই আমরা।
আমার নাম মোসাম্মদ অর্পিতা আক্তার আশা, আমি মহিষখোচা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। ইতিমধ্যে আমার মহিষখোচা উচ্চ বিদ্যালয় কলেজের একজন আমার মেধাবী ভাই, সে ঢাকায় নির্মমভাবে হত্যা করা হয়েছে তাকে। সে এই স্কুলে পড়তো, সে বিজ্ঞান বিভাগে পড়ালেখা করেছিল, কিন্তু আর্থিক পরিবারের আর্থিক অবস্থার কারণে সে অল্প বয়সেই ঢাকা যায় এবং পরিবারের দায়িত্ব নেয়। এখন তাকে সে আন্দোলন করতে বের হয়েছিল, কিন্তু তাকে না জানিয়ে হঠাৎ করে তাকে গুলি করা হয় এবং সে তার কিডনিতে যেয়ে তার গুলিটি গুলিটি আটকে থাকে এবং সে ইতিমধ্যে মারা যায়। কিন্তু আমার আমার শ্রদ্ধেয় মিরাজ খান ভাই, তাকে মারা হয়েছে, এজন্য আমরা আন্দোলন করছি। একটু আগে আমরা মাঠে আন্দোলন করেছি। মিরাজ মিরাজ খানের মিরাজ খানের খুনি হত্যার বিচার চাই, সমাজ ব্যবস্থা চাই, যেখানে আমাদের আহ নির্মমভাবে খুন করা হবে না। আমরা আমাদের আমরা আমাদের আমরা আমাদের নিজ মানে একটা চাওয়া চেয়েছিলাম যে আমাদের কোটা সংস্কার কোটা সংস্কার বাতিল করা হোক।
ধীরে ধীরে আস্তে আস্তে বলো।
সেখানে আমার মিরাজ ভাই গিয়েছিল এবং সে আন্দোলন করতেছিল, কিন্তু হঠাৎ তার উপরে নির্মমভাবে আক্রমণ করা হয় এবং সে সেখানে মারা যায়। আমাদের উচিত মিরাজ খান ভাইয়ের মতন দায়িত্বশীল হওয়া এবং যে কোনো আন্দোলন ঝাঁপিয়ে পড়া, সেটা সত্যের বিরুদ্ধে সত্যের বিরুদ্ধে হলে আমরা ঝাঁপিয়ে পড়বো, মিথ্যে মিথ্যার বিরুদ্ধে হলে ঝাঁপিয়ে পড়বো না। আমাদের উচিত আমরা দেশটাকে নতুন ভাবে গড়বো।